খুব সহজে আপনি যদি ইউরোপের কোনো দেশে যেতে চান তাহলে আপনি যেতে পারবেন সার্বিয়াতে। আজকে আমরা সার্বিয়া নিয়ে কথা বলবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my YouTube channel, welcome back to my new video. আজকে অনেকদিন পরে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা সার্বিয়া নিয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যেতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি আপনাদের সাথে সার্বিয়ার বর্তমানে ভিসার শেষ কি আপডেট আছে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক এজেন্সি এবং অনেক এমনিতে যারা সার্বিয়াতে আছে তারা কিন্তু বিভিন্নভাবে সার্বিয়ার জন্য কাজ করতেছে। তো বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা বা সার্বিয়ার ভিসা হতে কতদিন লাগে, অ্যাপ্রুভাল পেতে কতদিন লাগে, এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলতে চাই, সার্বিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেন দেশগুলোর ভিতরে সবচাইতে ভালো একটা দেশ। বর্তমান সময়ে এই দেশটিতে যাওয়ার জন্য আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু অনেক বেশি উৎসাহিত হচ্ছে এবং অনেকে অনেকজনের কাছে ফাইলও জমা দিচ্ছে বিভিন্নভাবে। এই যে যারা বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়াতে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে এখন। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো এবং খুব দ্রুতই অ্যাপ্রুভাল পাচ্ছে। অনেকেই জিজ্ঞেস করেন যে সার্বিয়ার যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে ভিসা স্টিকার লাগতে কতদিন সময় লাগে। দেখেন, আপনার অ্যাপ্রুভালটা যদি হয়ে যায় তাহলে আপনার পারমিটটা অনলাইন করবেন, সেটাও যদি অ্যাপ্রুভাল হয়ে যায় এক্ষেত্রে আপনার অনলি 30 থেকে 40 দিনের ভিতরে কিন্তু ভিসা স্টিকারটা লেগে যাবে। আবার অনেকেই বলেন যে অনেক দিন হলো জমা দিচ্ছেন কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল হচ্ছে না। দেখেন, সব কোম্পানি তো সমান না, কিছু কোম্পানি আছে অনেক ভালো, কিছু কোম্পানি আছে অনেক নিম্নমানের, আবার কিছু কোম্পানি আছে মাঝারি মানের। সব কোম্পানি তো একরকম না, কিছু কোম্পানি আছে তাদের সব কিছু বরাবর আছে, কিছু কোম্পানি আছে তাদের কোনো কিছুই বরাবর নাই, আবার কিছু কোম্পানি আছে তাদের কিছু বরাবর আছে কিছু বরাবর নাই। যে কারণে তারা অনেক যাচাই বাছাই করে, এই জন্যই আপনার অ্যাপ্রুভাল হতে অনেক দেরি হয়, আবার অনেকের অ্যাপ্রুভাল হয় না। তো আপনার যদি ভালো কোনো কোম্পানি থেকে পারমিটটা এসে থাকে এক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধরুন, আপনার পারমিটটা অ্যাপ্রুভাল হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি যদি সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আপনার ফাইল জমা দিয়ে থাকেন তাহলে আপনি যে কাজের জন্য আপনার ফাইলটি জমা দিয়েছেন ওই কাজটা যদি আপনার না জানা থাকে তাহলে অবশ্যই যে সময়টা আছে এই সময়টাতে ওই কাজটি শিখে নিন। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর সার্বিয়া সম্পর্কে যদি আর কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।